আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে ছোট্ট কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ফুড ডেলিভারি করতে হলে কিন্তু বর্তমানে অনেক নিয়ম কানুন মানতে হচ্ছে। আপনি ফুড ডেলিভারি করবেন, লাখ টাকার স্বপ্ন দেখতেছেন, সমস্যা নাই। দেখেন, লাখ লাখ টাকা কামাইতে হলে ইনশাল্লাহ আপনাকে ওইভাবে মানসিকভাবে প্রস্তুতি হইতে হবে। যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে কিতা, এর হেলমেটটা কিন্তু কিতার ব্যাগ। আপনার এই যে হেলমেট, আপনারা যারা ফুড ডেলিভারি করেন আপনার অবশ্যই সেফটি দরকার। সেফটির জন্য আপনাকে কিন্তু খুব ভালো মানের হেলমেট ইউজ করতে হবে। আর বর্তমান সময়ে কিন্তু আপনি শরিকাতে কাজ করতে হলে শরিকার নিয়ম মেনে কাজ করতে হচ্ছে। কিতাতে কাজ করলে কিতার হেলমেট, কিতার ব্যাগ, এগুলোর জন্য যদি ইউজ না করেন, মানে ইকুইপমেন্ট যদি অ্যাকুরেট না থাকে, আপনাকে কিতা থেকে গেরামা দিবে।
হ্যাঁ, টিজিএ।
কিতার ফ্ল্যাগ, হ্যাঁ, টিজিএ থেকে দিতে পারে, সিআইডি ধরে দিতে পারে। আপনার সেফটি, আমি এখন তো কাজে নাই, আপনার সেফটি লাগবে, full body safety, body safety, fire safety, আপনার ফুল সেফটি লাগবে। যদি সেফটি থাকে আপনাকে সিআইডিও ধরে সমস্যা করবে না। এদেশে কিন্তু সৌদি আরবে বর্তমানে আমরা রিয়াদে কাজ করি, রিয়াদ সম্পর্কে বলতে পারবো। রিয়াদে কিন্তু আপনার পুলিশের ঝামেলা চেয়ে বর্তমান সময়ে সিআইডির ঝামেলা বেশি। তো আপনি মাস শেষে স্যালারি পাবেন 2500, 3000 রিয়াল, 2000 রিয়াল স্যালারি পাবেন। মাসের মধ্যে যদি আপনি 2000, 600, 700, 800, 1000 রিয়াল গারামা খান, তাহলে কিন্তু আসলে মন খারাপ হয়ে যাবে, কাজ থেকে মন উঠে যাবে। ফুড ডেলিভারি করেন, আপনি ভালো এক্সপার্ট রাইডার, প্রো রাইডার করেন, সমস্যা নাই, তবে ভালো নিয়ম কানুন মেনে করেন। আর 80 রোডে 80 স্পিডে গাড়ি চালান, কারণ হচ্ছে 80 স্পিডে চলে গেলে আপনার স্পিড ক্যামেরা খাবেন।
স্পিড ক্যামেরা আছে।
স্পিড ক্যামেরা 150 রিয়াল। এমন এমন লোক আছে মাসের মধ্যে 2-3টা খেয়ে ফেলে। আবার হচ্ছে ইশারা ক্যামেরা, ইশারাতে যে ক্যামেরাগুলো থাকে, ইশারা ক্যামেরাগুলো হচ্ছে 3000 রিয়ালের। আল্লাহ মাফ করুক, আপনি একটা ইশারা ক্যামেরা খেয়ে গেলেন, দেখা গেছে এটা সাফার করতে হবে 3 মাস, হতাশ হয়ে যাবেন। কাজ করেন, ফুড ডেলিভারি করেন, সমস্যা নাই। গাড়ি দিয়ে করলে গাড়ির নিয়ম কানুন মেনে করবেন, বাইক দিয়ে করলে বাইকের নিয়ম কানুন মেপে করেন। সবার জন্য শুভকামনা। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, নিত্য নতুন <clears throat> সুন্দর সুন্দর ভিডিও, ভালো ভালো টপিক নিয়ে আলোচনা করা হয়। লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।